নিয়ম মেনে রাজ্যের ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন। ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন করাতে বদ্ধপরিকর তারা। আর কমিশনের এই উদ্যোগ শুরু হতেই পা কাঁপতে শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। ইতিমধ্যে SIR এর সঙ্গে এনআরসিকে গুলিয়ে দিয়ে বিভ্রান্তিকর প্রচার শুরু করে দিয়েছেন তিনি। আর তার সঙ্গে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন নির্বাচন কমিশনের কর্মী ও আধিকারিককে। বাদ যাননি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালও। আর মুখ্যমন্ত্রী যখন নবান্নের চেয়ারে বসে হুমকি দিচ্ছেন তখন তার সাঙ্গপাঙ্গরাই বা বাদ যান কেন? এবার তাই দলনেত্রীর সুরে সুর মিলিয়ে কমিশনকে হুমকি দিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা হুমকি ইয়াসমিন। যেমন তেমন হুমকি নয়, নিজের বিধানসভা কেন্দ্র মোথাবাড়ি লণ্ডভণ্ড করে দেওয়ার হুমকি দিয়েছেন তিনি। যার জবাব দিয়েছেন ইংলিশ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। রাজ্যে SIR এর নাম শুনে ভয় ঠকঠক করে কাঁপতে শুরু করেছেন তৃণমূল। ভুয়ো ভোটার বাদ গেলে কিভাবে মসনদ দখলে থাকবে তা নিয়ে নতুন করে সমীকরণ তৈরি করতে হচ্ছে তাদের। আর তাতেই SIR এর বিরোধিতায় দাঁত নখ বার করে ঝাঁপিয়ে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় অ্যান্ড কোম্পানি। শুধু তাই নয়, নানা ইস্যুতে কখনো কেন্দ্র বিরোধিতা, কখনো আদালতের বিরোধিতা, কখনো আবার নির্বাচন কমিশনের বিরোধিতা করে দুর্নীতি, চাকরি চুরির মতো ইস্যুগুলো থেকে সাধারণ মানুষের নজর ঘুরিয়ে রাখার জন্য এই কৌশল তৃণমূলের। আর সেই জন্য জেলায় জেলায় সাধারণ মানুষকে খেপিয়ে বেড়াচ্ছেন তৃণমূল নেতারা। যেমন দলের বিজয়া সম্মেলনীতে নিজের এলাকাতেই জেহাদি তাণ্ডব চালানোর হুমকি দিলেন রাজ্যের এক মন্ত্রী।
আমি আবার বলছি যে SIR আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিত ভাবে যদি অন্যায় ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথা বাড়িতে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
রাজ্যের এক মন্ত্রীর এহেন প্রকাশ্য হুমকিতে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ইংলিশ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। সোশ্যাল মিডিয়ায় তিনি বলেন,
পরে কি বললেন? বললেন লন্ডভন্ড করে দেব। What does it mean? এই লন্ডভন্ড কথাটার মধ্যে দিয়ে আপনার ভেতরে যে আগ্রাসন, যে অ্যাঙ্গার, তার প্রমাণ আজকে সারা পশ্চিমবঙ্গবাসী দেখল। আপনি করবেন ম্যাসাকার। ভোটার লিস্ট থেকে কাদের নাম বাদ যাবে? যারা ইনফিল্ট্রেটর, যারা অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ দেওয়ার প্রক্রিয়া আজকে ইলেকশন কমিশন নিয়েছে। কেন? আমাদের দেশ কোনো ধর্মশালা নয়, মালদা এবং মুর্শিদাবাদ কোনো ধর্মশালা নয়।
যে বাইরের থেকে লোক ঢুকবে আর আপনি তাদেরকে বসে ফ্রিতে খাওয়াবেন এবং তাদের জন্য ভোটার কার্ড তৈরি করে দেবেন। এ কাজ করার জন্য ভারতবর্ষ নয়। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি বসুধৈব কুটুম্বকম, আমরা বিশ্বাস করি ওয়ার্ল্ড is one family, আমরা বিশ্বাস করি ভারতবর্ষ আতিথেয়তায় বিশ্বাস করে। কিন্তু তার মানে এই নয় যে অন্যান্য দেশ থেকে অনুপ্রবেশকারীরা আর্মস নিয়ে, রোহিঙ্গারা তারা তাদের আর্মস, অ্যামিউনিশন, নার্কোটিক্স নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে বারুদের স্তূপ তৈরি করবে। আর আমাদের ভারত সরকার, আমাদের ইলেকশন কমিশন তাদেরকে মাথায় করে রাখবেন।
সঙ্গে সাবিনা ইয়াসমিনকে তার প্রশ্ন,
যখন মোথাবাড়িতে রায়ট হচ্ছিল, হিন্দু মুসলমানের লড়াই চলছিল, কোথায় ছিলেন আপনি? আপনি কি গিয়েছিলেন? একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, তাই হিন্দুর বাড়িতে মুসলমানের বাড়িতে আপনি কি গিয়েছিলেন? আপনার সাহস ছিল? আপনার তো বাহিনী আছে, আপনি তো প্রোটেক্টেড পার্সন, আপনি তো পিপি, আপনি কেন যাননি? মানুষের কাছে এটা কোয়েশ্চেন মার্ক।
গত মার্চেই মোথাবাড়িতে জেহাদি তাণ্ডব দেখেছে রাজ্যবাসী। কিভাবে বেছে বেছে হিন্দুদের বাড়ি ও দোকান ভাঙচুর করে লুট করা হয়েছে তা কারো অজানা নয়। সেই মোথাবাড়িরই বিধায়ক রাজ্যের মন্ত্রী প্রকাশ্যে নিজের বিধানসভা এলাকাকে ফের উত্তপ্ত করার হুমকি দিলেও পুলিশ কেন তাঁর বিরুদ্ধে পদক্ষেপ করেনি তা নিয়ে প্রশ্ন উঠেছে। যেখানে বিহারে SIR এর ওপর কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট, তৃণমূল সর্বোচ্চ আদালতে পশ্চিমবঙ্গের প্রসঙ্গ উত্থাপন করতে গেলেও আদালত তাতে কর্ণপাত করেনি। এমনকি বিহারে SIR এ বৈধ কোনো ভোটারের নাম যেন বাদ না যায় সে ব্যাপারে স্পষ্ট নির্দেশ দিয়েছে তারা। তারপরও কেন তাণ্ডব হিংসার হুমকি দিচ্ছেন রাজ্যের মন্ত্রী? তাহলে কি কমিশনকে ভয় দেখিয়ে অনুপ্রবেশকারীদের পুষে রাখতে বদ্ধপরিকর তারা? Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।